गाना बजा, जब तक ये सांस चले शोर मचा, डीजे पे मस्त कोई गाना बजा, जब तक।
কইরে যাব ফরেন ট্রিপ, ব্যাংককে ঘুরব তোকে লিয়ে খোলা জিপ।
দিন আগে মুক্তি পেয়েছিল অভিরূপ ঘোষের মৃগয়া দ্য হান্টের টিজার, তা দেখে দর্শক উচ্ছ্বসিত। আর ঠিক তারই কদিন পরেই রিলিজ হয়ে গেল এই ছবির আইটেম সং শোরমাচা, যেটি গেয়েছেন সুনিধি চৌহান। প্রথমবার আইটেম সংয়ে পারফর্ম করলেন সুস্মিতা চ্যাটার্জি।
মানে যেটা দরকার ছিল, ভয় পাওয়া, তাই তো? একটু ভয় পেয়ে গেছিলাম। একটু জোরে হতে পারে প্লিজ, আর একটু জোর। Can we have a huge round of applause, please? So that's the entire entire cast of uh, Mrigaya the Hunt, and যেরকম আমি আগেও বলেছিলাম, uh, as I was a last minute addition to the team, আমার সবার সাথে ইন্টারাকশন হয়ে ওঠেনি। সো আজকে is the perfect opportunity for me to interact with everyone. Um, Now we'll come to my namesake, Sushmita. So how was it uh, working in, it was your first item song, right? So just tell us about your experience. How was it shooting, doing the rehearsals, and the amazing costume that you're wearing for the song?
So আমি ভীষণ excited, I am very very excited because এটা আমার ফার্স্ট আইটেম নাম্বার অ্যান্ড আমি ভেরি ফরচুনেট যে সুনিধি চৌহানের গলায় এই গানটা আমি পেয়েছি। আর আহ, সেটার জন্য I'm really thankful to the director Abhirup Ghosh, Debashis Dutta and the entire team আমাকে।
I think আগের দিনও বলছিলাম, সব থেকে আগে তো দাড়ি গোফ কাটতে হয়েছিল, was very scary for me, but Abhirup আমাদের জেনারেশনের খুবই প্রমিসিং একজন director, one of the best we have. I was always very excited to work with him. এর আগেও বহুবার কাজ নিয়ে কথা হয়েছে, আনফর্চুনেটলি কাজ করা হয়নি, এবং মৃগয়া ফাইনালি এমন একটা প্রজেক্ট যেখানে ও কাজ করেছে। And extremely excited about working alongside brilliant actors. Ritwik দা আছে, অনির্বাণ দা আছে, সৌরভ আছে, প্রিয়াঙ্কা আছে, such good actors that we have. আমার সঙ্গে সুস্মিতা সেরকম সিকোয়েন্স ছিল না, she was dancing of course, আমরা দাঁড়িয়ে দেখছিলাম অবাক হয়ে। গান বেরিয়ে গেছে, গান বেরিয়ে গেছে, তুমি বলে দিয়েছো আইটেম নাম্বার। অনন্যার প্রথম কাজ, overall very excited about the film. এরকম কাজ করার আমাদের সুযোগ সচরাচর হয় না, একটা action packed masala cop drama, তো ভেরি এক্সাইটেড। Thank you.
নতুন পুরো অ্যাকশন ফিল্মে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো। যেগুলো আমি ইউজুয়ালি করতে পারি না সেগুলো করতে দিলে আমার খুব আনন্দ হয়। আর সুস্মিতা যেমন বললো যে এটা ওর প্রথম আইটেম নাম্বার, আমারও এটা প্রথম আইটেম নাম্বার।
I think that was very short and sweet and আমাদের সবার খুব ভালো একটা জোরে হাততালি হয়ে যাবে অনির্বাণদার জন্য। Next we'll move on to Mister Sourav Das. Again, লুকটা সবাই দেখেই নিয়েছে, এত সুন্দর একটা লুক যেটা আমি ভয় পেয়ে গেছিলাম দেখে প্রথমবার। তো you yeah so we would like to know কেমন লাগলো এই লুকটা করে, কেমন লাগলো? সবাইকে তো ভয় পাইয়ে দিচ্ছ অলরেডি।
ভয় পাওয়ানোই আমার কাজ মোস্টলি, বাট সত্যি কথা বলতে প্রচন্ড ভালো লেগেছে to be a part of this film. এত সুন্দর কাস্ট এবং আমার বাঁ পাশে যে দাঁড়িয়ে আহ, তার আমি বিশাল বড় ভক্ত। একটা সময় আহ, ওনার একটা ছবি এসেছিল ভীতু, আহ, এবং সেই হলে কেউ ছিল না, শুধু আমি একাই ব- বসেছিলাম। হ্যাঁ, বলছে এটা তোকে বলতে হবে, মানে আমি বলতে চাইছি আমি সেরকম, আমি কন্টেন্ট দেখে যেতাম না, আমি সে থাকলেই ছবি দেখতে যেতাম। সেই মানুষটার সঙ্গেও কাজ করতে পারলাম। এর আগেও করেছি গুড নাইট সিটি বলে একটা ছবি, আহ, তবে এইটা আরো মানে যত মানে প্রচন্ড ভালো লাগে ওনার সঙ্গে ফ্লোরে থাকতে, আহ, তো সেই সুযোগটা হলো। এবং টু বি ভেরি ট্রুথফুল, অভিরূপকে খুব ভালোবাসি আমি, আহ, এবং ও বরাবরই আহ, আমাকে সব অদ্ভুত অদ্ভুত সিচুয়েশনে ফেলে দেয়, অদ্ভুত অদ্ভুত চরিত্র দেয়। তো thank you so much, I am very grateful to you. এবং অবভিয়াসলি বিক্রম আছে, অনির্বাণদা আছে, Priyanka is a brilliant actor, Susmita আছে, অনন্যা আছে, এই সুস্মিতা আছে, দেবাদা, thank you so very much, thank you for the briefs and all. আর এইটা আমার প্রথম আইটেম নাম্বার, তো আশা করি খুবই ভালো হবে।
তো নেক্সট আমরা জেনে নেবো ঋত্বিক দার কেমন লেগেছে। ছোটবেলা থেকে যার সবাই আমরা অনেক বড় ভক্ত, যেরকম সৌরভ দাও বললো, আমাদের সবার টিনেজ ক্রাশ বাবাই দা। কেমন লাগলো স্যার আপনার কাজ করে?
দারুণ লেগেছে। এই যে কথাটা অনির্বাণ বলছে, আমি যেগুলো করার রোজকার সুযোগ পাই না ছবিতে, এই ছবিতে আমাকে সেই সুযোগ দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন যে অল্প বিস্তর অ্যাকশন করেছি। আসলে সবাই সবাই যেহেতু এই আইটেম সংটা নিয়ে নিয়েছে, তা আমি বলবো যে আমি, আমার নয়, কিন্তু আমি ছিলাম, আমিও ছিলাম। আর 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 এই ছবিতে আমি অ্যাকশন করেছি ঠিকই, কিন্তু আমি এই ছবিতে আমাদের যে দারুণ এক কাস্টিং আছে, সবাই খুব ভালো অভিনেতা, আলাদা করে আর কিছু বলার নেই। তা আমার ব্যক্তিগত লাভ হয়েছে, আমি বলবো যে অভিরূপের সাথে আমি প্রথম কাজ করলাম, যে ওর সঙ্গে আমার পরিচয়টা হয়ে গেল। আমার মনে হয় আমরা আরো পরে কাজ করবো।
বলছি, আহ, একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করার, যে তুমি এত ছবিতে এত ভালো ভালো পাঠ করেছো ঋত্বিক দা, তুমি কোনোদিন ভেবেছিলে আমার সঙ্গে কাজ করার সুযোগ পাবে?
আমি আমি এতদিন শুধু অভিনয় করেই গেছি যে কবে একদিন সৌরভ একটা বড় বড় চুল করবে, চুল করে সবাইকে ভয় পাইয়ে দেবে, আর ওর সামনে আমি নির্ভয়ে দাঁড়িয়ে থাকবো, শুধু সেই জন্য।
That was wonderful. সবার খুব ভালো লাগলো শুনে ঋতিকদার এক্সপিরিয়েন্স। বলবো না, স্পয়লার হয়ে যাবে সেটা, বাট I think নারী শক্তি যাকে বোঝায়, তো she'll she'll tell about her experience better.
আহ, দেখো, মৃগয়া আমাদের কাছে ভীষণ প্রিয় একটা ছবি, তার কারণ অনেকগুলো। অবশ্যই অবশ্যই আহ, দুর্দান্ত প্রিয় মানুষ, প্রিয় শিল্পীদের সাথে কাজ করার অভিজ্ঞতা, অভিরূপের সাথে অনেক বছর বাদে একটা কাজ, এবং thank you Abhirup, thank you Debashis the, thank you entire টিমকে, মানে যারা লুক ডিজাইন করেছে, যারা মেকআপ আর্টিস্ট, কস্টিউমের জন্য থেকেছে, প্রত্যেকে এত যত্ন নিয়ে প্রত্যেকটা চরিত্র তৈরি করেছে, সেই যত্নটা হয়তো সব প্রজেক্টে পাওয়া যায় না। তো সেই সব কিছু মিলিয়ে মৃগয়া ভীষণ ভীষণ একটা প্রিয় চরিত্র।
মৃগয়া একটা এত সুন্দর কম অ্যাকশন প্যাক থ্রিলার, মারাত্মক একটা অ্যাকশন আছে দেখে বোঝা যাচ্ছে। তোমার এক্সপিরিয়েন্স সম্পর্কে একটু বলো।
আমি অনেক দিন ধরে, ইনফ্যাক্ট অনেক বছর ধরেই আহ, অভিরূপের সঙ্গে কাজ করা নিয়ে খুবই আগ্রহী ছিলাম। আমরা নানান সময় নানান কাজ নিয়ে আলোচনা করেছি। আনফর্চুনেটলি সেই কাজগুলো হয়ে ওঠেনি, কিন্তু ফর্চুনেটলি মৃগয়া করা হলো একসঙ্গে। এবং আহ, আমার বিশ্বাস যে আমাদের জেনারেশনে যে কজন আহ, তরুণ ডিরেক্টর, ইয়াং ডিরেক্টর, তাদের মধ্যে আহ, অভিরূপ অন্যতম, আমার খুব পছন্দের। আর মৃগয়া নিয়ে অলরেডি যে হাইপটা তৈরি হচ্ছে, যে ভালোবাসা আমরা পাচ্ছি, যে কিউরিওসিটি আমাদের অডিয়েন্সে তৈরি হচ্ছে, তা নিয়ে আমিও খুবই এক্সাইটেড, ডেফিনেটলি। Thank you.
আহ প্রচন্ড এক্সাইটেড সত্যি কথা বলতে, এবং আহ, আমরা অ্যাজ আ টিম, মানে the crew, the cast, the directors, the producers, আমরা অন the same page. আমরা কিভাবে আহ, ব্যাপারটাকে প্রমোট করব সেটাও আমরা সবাই প্রচন্ড ইনভলভ হয়েতে করছি, কারণ আমরা বিশ্বাস করি যে মৃগয়া আহ, ওই জায়গায় পৌঁছাতে পারে অ্যাজ এ কন্টেন্ট। তো সেক্ষেত্রে প্রচন্ড এক্সাইটেড এবং আজকে গান রিলিজ করছে। গতকাল থেকে আমাদের প্রমোশন শুরু হয়েছে, কন্টেন্ট সব শুট হয়েছে, আজকে গান রিলিজ করছে, মানে আইটেম সং রিলিজ করছে শোর মাচা আহ, এবং আহ, রানাদার করা গান। এবং আহ, সেক্ষেত্রে আমার মনে হয় বা সুস্মিতা হ্যাজ পারফর্মড অ্যাজ, মানে কি বলবো, মানে স্প্লেন্ডিড পারফরমেন্স যাকে বলে সেরকম পারফর্ম করেছে। আহ, সারা রাত ধরে শুট হয়েছিল এই গানটা এবং I feel যে মানুষজনের প্রচন্ড ভালো লাগবে, এটাই বলবো।
টিজার তো অলরেডি হিট, মানে সবার ভালোবাসা পেয়েছে প্রচুর।
হুম।
আর তুমি যে এত অ্যাকশন করেছো, আমরা যেটা দেখলাম, তোমার সেই অ্যাকশনের এক্সপিরিয়েন্স বলো।
আমার বরাবরই ড্রামা ভাল লাগে, মানে আমার অ্যাকশন বলে নয়, আমার সেটা ইমোশনাল ড্রামা বা ওরকম আহ, ওই জনরাটা আমার প্রচন্ড পছন্দের আর কি। আহ, তো সেক্ষেত্রে এখানেও সেই জায়গাটা ছিল এবং আহ, সেটা আমি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছি এবং শুধু উপভোগ করিনি, আহ, এই চরিত্রটা বেঁচেছি এবং যে চ্যালেঞ্জেস গুলো ছিল, দেখো চ্যালেঞ্জ তো প্রত্যেকটা কাজেই থাকে। আমরা অভিনেতারা আমাদের চরিত্র আহ, যখন নির্মাণ করি তখন আমাদের সেই চ্যালেঞ্জ থাকে যে ডাক্তার সেই পেশেন্টের সঙ্গে তাকে যখন জীবন বাঁচাচ্ছে তার, তখন সেই চ্যালেঞ্জ থাকে। তো সেক্ষেত্রে আমাদেরও চ্যালেঞ্জ থাকে। তো I really enjoyed the challenge that was thrown at me by the director Abhirup Ghosh and the producers. তো সেক্ষেত্রে thankful, very grateful to Abhirup, সবসময় আমাকে এরকম একটা অন্য ধরনের চরিত্রে সবসময় আমার বেছে নেয়। তো সেক্ষেত্রে আমি ওকে বলি যে আমাকে নর্মাল চরিত্র তো ভালো লাগে না, নাকি আমার দেখতে ভালো লাগে না, সবসময় লুক টুক চেঞ্জ করে দিই সেরকম। But he has always said যে আমার মনে হয় যে আহ, পোকাগুলো আমার মাথায় নড়ে, চরিত্র আলাদাভাবে বানানোর, সেটা তুই ফুটিয়ে তুলতে পারবি। So that's a huge compliment I feel.
ঋত্বিকদার কাছে শুনলাম যে মিউজিক এটা লঞ্চ করছে, সেটাতে তোমাদেরও পারফরমেন্স, সেটা নিয়ে কি?
সেটা তো- তোমাদের দেখতে হবে বা যারা দেখেছে তারা জানে। পারফরমেন্স বলতে গেলে আহ, সুস্মিতারই আছে। আহ, তো সেক্ষেত্রে অবভিয়াসলি we are দেয়ার. হ্যাঁ, একটুখানি ছোটখাটো স্টেপ একটা দুটো করেছি, বাট এমন কিছু মানে উল্লেখযোগ্য নয় যে আমি বলতে পারবো যে ইয়েস I have, মানে I have danced in the item number, সেরকম কিছু নয়। আহ, তবে ইয়া, আমাদের সবারই প্রেজেন্স আছে গানটা, আহ, সেটা দেখলে হালকা একটা বোঝাও যাবে আর কি বিষয়টা কি হতে চলেছে।
মৃগয়াতে আজকে একটা মিউজিক লঞ্চ, মৃগয়ায় আইটেম তোমাকে দেখা যাচ্ছে।
আমি ভীষণ এক্সাইটেড, কারণ এটা আমার ফার্স্ট মানে আইটেম নাম্বার অ্যান্ড সুনিধি চৌহানের গলায়। তো I am very lucky and I'm very thankful to the director Abhirup and all the people for giving me this opportunity. ভীষণ ভীষণ হ্যাপি, এক্সাইটেড আর খুব ভালো লাগছে যে জাস্ট রিলিজ হয়েছে, বাট আমি রেসপন্স পেতে শুরু করে দিয়েছি and very good response, so I am really really happy, ভালো লাগছে।
এবং আজকে স্পেশালি বাবা মায়ের সাথে এসেছো, এটা একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করছে।
হ্যাঁ, ইয়েস, আজকে বাবা মাকে নিয়ে এসেছি। আর আহ, মানে বাবা মা সবসময় আমার প্রিমিয়ার বা ইভেন্টসে যখন অ্যাভেলেবল থেকেছে এসেছে, তো বাবা মাকে নিয়ে আসার একটা আলাদাই ইমোশন আছে আমার। আমার খুব ভালো লাগে ওদেরকে নিয়ে আসতে, তো সেটার জন্য আমি happy. They are also enjoying the show. খুবই ভালো রেসপন্স অডিয়েন্সের, আর সেটার জন্য মানে আমি জানতাম because Abhirup এত ভালোবেসে ছবিটা বানিয়েছে, মানে কি বলবো, মানে আমি আমি I think it will be a massive success and teaser reaction এত ভালো শুনে খুবই ভালো লাগছে। ট্রেলার আসবে, বাকি গানগুলো আসবে, তো I guess সবার খুব ভালো লাগবে।
তোমার সাথে আমাদের মহরতের সময় দেখা হয়েছে, তো মহরত থেকে আজকে এই যে জার্নিটা, এই যে ফেজটা, কতটা এনজয় করলে?
হ্যাঁ, ভীষণ ভীষণ এনজয় করেছি। আর আহ, সবসময় মজা করেই কাজ করি, ওই জন্য ভালো লাগে, because আমি কাজ করতে খুব ভালোবাসি। আমি আগেও বলেছি, কাজ ছাড়া আমি আর কিচ্ছু জানি না এই দুনিয়ায়। আমার একদমই চুপচাপ ফ্রি থাকতে ভালো লাগে না, আহ, কিছু না কিছু আমার করতে হবে। তো এই জার্নিটা was very very nice, very emotional, very nice and আমার জন্য একটু বেশি স্পেশাল, কারণ ওই যে বললাম আমার first item number. So yeah, that's
Thank you.
তোমার এক্সপিরিয়েন্স সম্পর্কে।
আর সত্যি কথা বলতে গেলে I was a very last minute addition to the cast. তো সবার সামনে সবার সাথে আমার সেইভাবে ইন্টারাকশন হয়ে ওঠেনি। তো আজকে সবাই আমরা একসাথে হয়েছি একটা খুব সুন্দর মিউজিক লঞ্চের জন্য। তো আজকে সবার সাথে ফাইনালি ইন্টারাকশন হবে। অ্যাপার্ট ফ্রম that, আমার মুভিটাতে পার্ট ও একটা পার্ট হয়ে আমার খুব ভালো লেগেছে। আগে যেরকম বললাম আর কি, আমি সবার সাথে ইন্টারাক্ট করে উঠতে পারিনি। স্টোরিটা আমি অবশ্যই শুনেছি অভিরূপ দাস থেকে, আর it's a very inspiring story. মানে কিছু কিছু স্ট্রাগলস যেগুলো সবাই খুলে হয়তো বলতে পারে না, এই মুভিটার থ্রুতে আমরা সেটা দেখতে পারবো যে রেড লাইট এরিয়াতে কত ধরনের সমস্যা হয়, কিন্তু আজকে আমাদের সোসাইটিতে ওইরকম মানুষও আছে যারা ওই সমস্যাগুলোকে সমাধান করতে পারে। তাই দিন সবাই আপনারা আসুন, ছবিটা দেখুন, আর আপনাদের সবার খুব ভালো লাগবে।
সি, আমি বেসিক্যালি এই মুভিতে একটা গান আছে যেটা হিন্দি গান আছে, আমি তার লিরিক্স আমি আহ, লিখেছি। আহ, আমি অনেকগুলো উর্দু গজল লিখেছি, আমার উর্দু গজলের বই আছে। আহ, রানা মজুমদার আহ, উনি আমার কাছে এসেছিলেন, উনি আমাকে বললেন কি এরকম একটা আমাদের বাংলা মুভিতে হিন্দি গানের প্রয়োজন আছে, আপনি লিখতে আহ, পারলে ভালো হবে। তখন আমি ওনাকে বলেছিলাম আমি কোনোদিন লিখিনি, গানটা লিখিনি, আর যেহেতু এটা ডান্স নাম্বার আছে, I do not know I will be able to do justice or not. তাও উনি এনকারেজ করলেন এবং আমি ওই স্ক্রিপ্টটা লিখেছি, স্ক্রিপ্টটা ওনার লিরিক্সটা লিখেছি, লিরিক্সটা ওনার পছন্দ হয়েছে অ্যান্ড তারপরে এই গানটা হয়েছে। আজকে শুনবেন, আশা করি আপনারও পছন্দ হবে। Thank you.
কপরা লিখেছে এবং সেখানে আমরা শুনতেও পাচ্ছি বেশ কপের চরিত্র তোমরা রয়েছো, কতটা কি চ্যালেঞ্জিং ছিল এবং একটু যদি ছোট্ট চরিত্র নিয়ে বলো।
হুম এটা দেখো একটা একটা কপ ড্রামা, চারজন পুলিশ এবং এটা একটা সত্যি ঘটনার উপর বেস করে স্ক্রিপ্টটা তৈরি করা। এবং তার শুধু তাই না, মানে যাদের যারা এই ঘটনাটা ঘটিয়েছিলেন তারা নিজেরাই এই গল্পটা লিখেছেন এবং স্ক্রিপ্টটা লিখেছেন। তো এটা এই এটা খুব অন্যরকম একটা ব্যাপার। এবং এটার মধ্যে অনেকগুলো না ব্যাপার আছে। একটা তো হচ্ছে যে পুলিশদের নিয়ে গল্প, একটা হচ্ছে একটা সত্যি গল্প, আর একটা হচ্ছে সত্যি বললে আর গল্প বলা উচিত না, অ্যাকচুয়ালি সত্যি তো সত্যি, গল্প না। আর একটা হচ্ছে এই যে চারজন পুলিশ, এরকম এদের আমরা এরকম আমরা অনেক জায়গাতেই দেখেছি যে চারজন পুলিশ মিলে একটা কোনো কেস সলভ করছে। এই চারজন চার রকমের লোক, তাদের সবার মধ্যে যে খুব সদ্ভাব আছে এমন নয়, অনেকের সাথে অনেকের পটে না, কিন্তু এই একটা জার্নিতে ওদের যেতে হলো, কারণ চারজন চার রকমের এক্সপার্ট যারা এই এই না হলে এই টিমটা ফর্ম করবে না। তো তারা মিলে গেল এবং এটা সলভ করলো। এবং এই যে এদের মধ্যে যে বন্ধুত্ব চারজনের এবং তার যে ওঠা পড়া, সেইটা একটা খুব স্ট্রং গল্প কিন্তু, মানে একটা পার্ট এটার মধ্যে, মানে সেই হিসেবে এটা একটা রোড ফিল্মও বটে, শুধু থ্রিলার না। আবার ছেলেদের মধ্যে বন্ধুত্ব যেরকম হয়, মেল বন্ডিং আমরা যেটা বলি, সেটার একটা গল্প আছে এবং তার সাথে একটা থ্রিলার আছে। এবং এই জার্নিটা খুব সুন্দর। মানে এই যে চারজনের কথা বললাম, চারজন যে অ্যাকশন এক্সপার্ট তা কিন্তু না, কিন্তু এমন একটা পরিস্থিতিতে পড়ে যখন আহ প্রাণ বাঁচাবার জন্য তাদেরকে মরিয়া হয়ে সবাইকে অ্যাকশনে নামতে হয়, নাহলে জীবন বাঁচবে না। তো সেরকম একটা পরিস্থিতিতে পড়ে, সেটা খুব ইন্টারেস্টিং সবার জন্য।
I think রিয়েল লাইফ কপের একটা স্টোরি আমরা দেখতে পাচ্ছি সেটা বললেন, একটু যদি ব্রিফ করো।
হ্যাঁ হ্যাঁ, দেখো খুবই একটা এর মধ্যে একটা রহস্য আছে, কাজে খুব ব্রিফ করার কিছু নেই। তবে হ্যাঁ, এটা একটা রিয়েল লাইফ কপের থেকেই তৈরি হওয়া গল্প, রিয়েল ইনসিডেন্ট থেকে তৈরি হওয়া একটা গল্প। তবে সিনেমা যেহেতু, তবে সেটাকে সিনেমার মতন করে তৈরি করা হয়েছে, একটা এন্টারটেনমেন্ট তার মধ্যে যাতে ভ্যালু থাকে সেদিকে আমাদের অভিরূপ সে ব্যাপারে খুবই, আমি বলবো যে খুব দক্ষ একজন পরিচালক, যে এই ছবিটাকে খুবই এন্টারটেইনিং করে তৈরি করতে পেরেছে, গল্পটা বলতে পেরেছে। যারা লিখেছেন তারাও এটা নিয়ে খুব সুন্দর করে একটা বাঁধনি তৈরি হয়েছে। এবং আমাদের যে টিমটা, মানে আমরা যে চারজন একটা একটা মিশনে যাচ্ছি, সেই চারজন চারজন আলাদা আলাদা মানুষ, তাদের তাদের মধ্যেকার যে সম্পর্ক, তাদের মধ্যেকার যে বন্ধুত্ব, সবটা মিলিয়ে আমার মনে হয় এটা একটা খুবই জমজমাট জমজমাট একটা ছবি
একটা কপ তো গল্প, একটা রিয়েল লাইফ স্টোরি, এবং সেখানে অনেক মানে তুমি একজন কপের চরিত্র, কপের
নিতে হয়েছে। কারণ আমরা আমরা পুলিশের অভিজ্ঞতা বলতে আমাদের তো আসলে সিনেমার বাইরে নয়, সিনেমা ছাড়া আমাদের সাথে পুলিশদের দেখা হয় না। তো কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে ছবির গল্পটা যেহেতু একজন সত্যিকারের পুলিশের, এবং দেবাশিস দা এবং পুলিশ অনেক মানে সত্যি মানুষরা ছিলেন, তাদের সাথে কথা হয়েছে, তাদের তাদের থেকে আমরা অনেক ইনপুট পেয়েছি এবং এবং যতটা রিয়েলিস্টিক করে চরিত্রটাকে বুঝতে পারা যায় সেদিকে সবারই লক্ষ্য ছিল এবং সেটা আমার মনে হয় ফুলফিল হয়েছে।
একটা পোস্টার, যার জন্য একটা পোস্টার, মানে সবাই ফেস রিভিল হয়ে গেছে, ছবিটা মানে দর্শকরা কি বলবে?
হ্যাঁ, হুম হুম দর্শকদের বলবো যে পোস্টার যদি আপনার জাঁকজমকপূর্ণ বলে মনে হয়, তাহলে বলবো যে ছবির কিন্তু জাঁকজমক আরো অনেক বেশি। খুব জমাটি একটা ছবি, সবাই মিলে মজা করে দেখার মতন একটা ছবি। এবং এবং মনে হতে পারে যে একটা কপ স্টোরি মানে তো অনেক স্টোরি দেখেছি, কপ স্টোরি পুলিশের গল্প। আমার আমার বিশ্বাস যে এরকম কপ স্টোরি বাংলায় তো কোনোভাবেই দেখেননি, অতএব সবাই দেখবেন।
Thank you.
Thank you.
দেখো, এটা একটা এমন প্রজেক্ট যেটা আমাদের আহ, খুব প্রিয় একটা কাজ, সবকিছু মিলিয়ে গল্প আহ, এবং চরিত্র যেরকমটা আমরা করেছি সেটা খুব অন্যরকম একটা কাজ এবং খুব সুন্দর যত্ন করে গোটা টিম সেই চরিত্রগুলোকে ডিজাইন করেছে। আর তাছাড়াও সবকিছু মিলিয়ে অভিরূপ বা ধরো এন্টায়ার কাস্ট যারা যারা রয়েছেন এই ছবিতে, আমার কাছে ভীষণ প্রিয় একটা কাজ। এবং সেই ভালো কাজ একটা যখন আসতে থাক মানে আসার পথে থাকে, অবভিয়াসলি একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকে এবং সেই এই প্রজেক্টটা নিয়ে সেরকমই আমাদের নিজেদের উত্তেজনা অনেকটা। ফাইনালি একটু একটু করে দর্শকের সামনে আসছে। আগেরবার যখন টিজার আসলো আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই গানটা রিলিজ করতে চলেছে। আমাদের তো ডেফিনেটলি খুব ভালো লেগেছে, এবার দর্শকদের কেমন লাগে সেটা জানার অপেক্ষা। আমরা আমরা খুব এক্সাইটেড।
কাজ নিয়ে কাজ করছে, তো কি এক্সপিরিয়েন্স?
আহ, প্রত্যেকেই ভীষণ প্রিয়, সেটা ঋত্বিকদা বটেই, অনির্বাণ দা, আহ, রেজওয়ান, আহ, বিক্রম, অভিরূপ, আমাদের যে পরিচালক অভিরূপের সাথে বহু বছর বাদে আবার একটা কাজ করছি, আহ, সুস্মিতা, অনন্যা, তারাও ভীষণ মিষ্টি, ভীষণ প্রমিসিং। আর তার সাথে সৌরভ, সৌরভের এমন একটা লুক এবং এমন একটা character, I think he has outdone himself, এত এতটা অন্যরকম লেগেছে ওকে এই ছবিটাতে। তো সবকিছু মিলিয়ে এই ছবিটা ঘিরে আমাদের প্রত্যাশা অনেকটা রয়েছে।